আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিভাবে খাজনা দিতে পারবেন সেই বিষয়টা আমি এখন দেখাবো। দেরি না করে আমি একটা ওয়েবসাইটে লিখতেছি land land.gov.bd লিখে এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করে আমরা এই ওয়েবসাইটে পূর্বে যাদের রেজিস্ট্রেশন করা ছিল না তারা অবশ্যই কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমার চ্যানেলে ঘুরে আসুন, দেওয়া আছে। আর আগে যারা খাজনা দিচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, অবশ্যই ওইটা কাজে লাগবে, ওইটা হাতে রাখেন। হাতে রেখে আপনারা এই ওয়েবসাইটে ঢোকার পর ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর, এর আগে আপনারা কি করবেন, এটা লগ ইন করে নেবেন। যাদের ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা উপরে লগ ইন অপশনে ক্লিক করে অথবা ভূমি উন্নয়ন করে ক্লিক করলে আগে লগ ইন করতেই হবে, যেখানে ক্লিক করুন না কেন, এই এখানে এটাতে টিপ দিয়ে ক্লিক করে কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন এটা কিন্তু দেওয়া আছে। আমি লগ ইন করে নিচ্ছি আগে। লগ ইন করার পর এখানে দেখেন এই ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কি করবেন, বাম পাশে এই খতিয়ানে ক্লিক করবেন। খতিয়ানে ক্লিক করে কোনো লিস্ট না পেয়ে তাহলে হোল্ডিং তালিকাতে ক্লিক করবেন। হোল্ডিং তালিকাতে ক্লিক করবেন। করার পর এই যে এখানে দেখেন আপনারা কি করবেন, এখন দিতে গেলে ডান একটা চোখ আছে, এই যে চোখ, চোখ, এই চোখটাতে ক্লিক করুন, এই চোখটাতে ক্লিক করুন। আমি এখন দেখাচ্ছি চোখটাতে সার্ভার সমস্যা, রিফ্রেশ করুন। রিফ্রেশ করলে চলে আসবে। রিফ্রেশ করতেছি। এই চোখটাতে ক্লিক করার পর আপনারা এগুলো মিলিয়ে নিবেন, কোন দাগে কোন খতিয়ানে কোন হোল্ডিং এ আপনারা খাজনা দিবেন, এগুলো মিলিয়ে নিবেন। একটু নিচে যাবেন, যেহেতু আমি দিয়ে ফেলছি এই জন্য এখানে অগ্রিম পেমেন্ট আমাকে দেখাচ্ছে। আমি যেহেতু দিয়ে ফেলছি এই জন্য অগ্রিম দেখাচ্ছে। আপনাদের যদি দেওয়া না থাকতো তাহলে এখানে পেমেন্ট অপশনটা আসতো, পেমেন্ট অপশনটা আসতো এখানে। তো আমি অগ্রিম দিতে চাইলেও আমি দিতে পারবো, সামনের বছর সহ আমি দিতে দেখাচ্ছি। আমি এই যে টিপ দিবেন, ক্লিক করবেন, ক্লিক করার পর এক বছরের খাজনা, 2 বছরের খাজনা, 3 বছরের খাজনা, আমি একটা সিলেক্ট করলাম। তারপর অপশনে ক্লিক করার পর এখানে আমাকে নগদ বিকাশ অপশনে নিয়ে আসছে, অর্থাৎ নগদ বিকাশ গেট ওয়ালেট অপশনে নিয়ে আসছে। আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করি, বিকাশে সিলেক্ট করলাম, পরবর্তী অপশনে ক্লিক করলাম। করার পর এখানে বিকাশ নাম্বার দিতে হবে, যেই অ্যাকাউন্ট থেকে আপনার ওই উপরে 233 টাকা কাটবে ওই অ্যাকাউন্টটা দিতে হবে। দেওয়ার পর এটা কোড নাম্বার যাবে, কোড নাম্বারটা রিপ্লাই এখানে এই এন্ট্রি দিবেন। দেওয়ার পর পিন কোড চেপে কনফার্ম চাপবেন।
তারপর চাপলে আপনাদের মোবাইল থেকে 233 টাকা কেটে নিবে। কেটে নেওয়ার পর আপনার মোবাইল থেকে টাকা কাটার পর বাম পাশে দাখিলাতে প্রবেশ করবেন। দাখিলাতে প্রবেশ করলে আপনি যেই দাগে টাকা পরিশোধ করছেন এগুলো এখানে দেখাবে। এখন এগুলো প্রিন্ট দিবেন কিভাবে? প্রিন্ট দেওয়ার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে এখানে লিস্ট দেওয়া আছে যেগুলো টাকা দিছেন এগুলো এখান থেকে আপনারা প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার জন্য আমি আপনাদেরকে খুব সহজভাবে একটা অপশন দেখাবো, ওই অপশনে আপনারা চলে যাবেন। একটু অপেক্ষা করুন। দাখিলাতে প্রবেশ করবো, এই যে দেখেন বিবরণ, বিবরণ, এখানে বিবরণ লেখা আছে। বিবরণে ক্লিক করলে এই যে এখানে প্রিন্ট কপি, উপরে প্রিন্ট লেখা আছে, প্রিন্ট, এই প্রিন্ট অপশনে ক্লিক করবেন, প্রিন্ট করে নেবেন। ঠিক আছে, আজ তাহলে এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরো আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।